নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনি যদি আপনার সন্তানের জীবনে সাফল্য ও অগ্রগতি দেখতে চান, তা তাদের শিক্ষার বিষয়ে হোক বা অন্য কোনো বিষয়ে হোক বা যে কোনো কাজের বিষয়ে হোক, তাদের সাফল্য বা ভালো চান, ভালো চাকরি, বিয়ে হোক বা তাদের জীবনের সাথে সম্পর্কিত যে কোনো বিষয় হতে পারে। আজকের ভিডিওতে যে পদ্ধতিটি আমরা আপনাদের জানাতে যাচ্ছি, যদি অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনাদেরই ভালো হবে। আপনি যদি এই প্রতিকার করেন তাহলে আপনার সন্তানের জীবনে কোনো ধরনের বাধা বা প্রতিবন্ধকতা দেখতে পাবেন না। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই অলৌকিক কারণগুলি কী কী, যা একজন মাকে তার সন্তানদের জন্য অনুসরণ করতে হবে, যাতে আপনার সন্তানের জীবনের প্রতিটি ক্ষেত্রে অগ্রগতি এবং সাফল্যের পথ স্পষ্ট হয়ে উঠবে। তবে সেই তথ্য দেওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি প্রথমবার আমার চ্যানেলে হয়ে থাকেন বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন ভিডিওটা। তো চলুন বন্ধুরা, গুরুত্বপূর্ণ কথাগুলি বলছি। এখানে আমরা আপনাদের জীবনের সাথে সম্পর্কিত খুব দরকারি ও গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে যাচ্ছি। তাহলে সন্তানের সাফল্য ও অগ্রগতির জন্য মায়েরা প্রথমে যে কাজটি করবেন তা হলো বাড়িতে একটি তুলসী গাছ অবশ্যই রাখতে হবে। এরপর প্রতিদিন সন্ধ্যার সময় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। তবে রবিবার এই কাজ করা উচিত নয়। রবিবার বাদ দিয়ে বাকি দিনগুলোতে সন্ধ্যার সময় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। যদি কেউ প্রতিদিন সন্ধ্যার সময় তুলসী মাতার কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালায় এবং তার সন্তানের সাফল্য ও উন্নতির জন্য প্রার্থনা করে, তবে এটি আপনাদের সন্তানের ভবিষ্যৎ জীবনের জন্য অনেক উপকারী একটি ভিডিও এবং কল্যাণকর পরিস্থিতি তৈরি করার জন্য অত্যন্ত শুভ, কার্যকর এবং একটি দুর্দান্ত সমাধান। এটা শুনতে খুব ছোট হলেও কিন্তু পরীক্ষা করে দেখুন, খুব ভালো ফলাফল পাবেন। দ্বিতীয় কাজটি হলো প্রতি পূর্ণিমার দিন রাতে চাঁদ উঠলে একটি রূপার পাত্র নেওয়ার চেষ্টা করুন। যদি রূপার পাত্র না থাকে তাহলে আপনি যে কোনো ধাতুর একটি পাত্র নিতে পারেন, তবে তামার পাত্র নেওয়া উচিত নয়। এরপর সেই পাত্রে একটি কাঁচা দুধ নিন, তার মধ্যে সামান্য গঙ্গাজল মেশান এবং আপনাকে এর মধ্যে অল্প পরিমাণে সাদা তিল মেশাতে হবে। আবারও বলছি, একটি পাত্রে একটু কাঁচা দুধে কিছুটা গঙ্গার জল এবং সাদা তিল নিতে হবে এবং পূর্ণিমার রাতে চাঁদকে অঘ্র নিবেদন করতে হবে। অঘ্র দেওয়ার সময় নিচে একটি পাত্র রাখতে হবে যাতে দুধ ছিটকে না পড়ে, পায়ে না পড়ে। অর্ঘ্য নিবেদন করার সময় মনে মনে এই মন্ত্রটি তিনবার বলতে হবে। মন্ত্রটি হলো, ওম সো সোমে নমো এই মন্ত্রটি মনে মনে তিনবার বলতে হবে। চাঁদকে অর্ঘ্য নিবেদন করার পর আপনার সন্তানের সাফল্যের জন্য প্রার্থনা করুন। এতে করে আপনার সন্তান খুব তাড়াতাড়ি সাফল্য অর্জন করতে পারবে। তো বন্ধুরা, সন্তানের সাফল্যের জন্য মায়েরা অবশ্যই করুন এই কাজ। বাবাও সন্তানের জন্য এই কাজ করতে পারেন, তবে মা যদি এটি করে তবে সবচেয়ে প্রভাবশালী হবে বলে জানানো যাচ্ছে। প্রতিটি বাবা মায়ের জীবনে সবচেয়ে বড় সংশয় তাদের সন্তানের সাফল্য নিয়ে, কিন্তু তাতে মায়ের শক্তি আলাদা। মাই সবচেয়ে বেশি তার সন্তানকে আন্তরিকভাবে এবং নিঃস্বার্থভাবে ভালোবাসেন এবং যদি তিনি তার সন্তানদের জন্য সত্যিকারের হৃদয়ে ঈশ্বরের কাছে কিছু চান তাহলে কিছু অবশ্যই ঈশ্বর তাকে দেন। সুতরাং এই ক্রিয়াটি মায়েরা করার চেষ্টা করুন, খুব ভালো হবে। এই দুটি পদ্ধতি আপনার সন্তানদের সাফল্যের পথ প্রস্তুত করতে সাহায্য করবে এবং এই দুটি সবচেয়ে বড় এবং সবচেয়ে কার্যকর উপায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে অবশ্যই আমাদের জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবেন, প্রথমেই বলে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আজকের মতো সকলকে টাটা। আসছি আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।